এখন আমাদের কথা মিলছে তো? আমরা দুটো বিষয়ের উপরে চর্চা করেছিলাম যে সাতাশ তারিখ নবান্ন অভিযান ঘিরে কি হতে চলেছে এবং কারা সেই নবান্ন অভিযান করছে, তাদের উদ্দেশ্য কি। আমরা বারংবারই বলে আসছি সাতাশ তারিখ নবান্ন অভিযান একদম ছাত্ররা করছে না, সেই ছাত্র সমাজে তারা ডাক দেয়নি, এটা এটা সম্পূর্ণ বিজেপির ডাক। তারা নবান্ন জোর করে দখল করতে চাইছে, এক। আর দুই, যদি তারা নবান্ন না দখল করতে পারে, এমন একটা উত্তাল পরিস্থিতি তৈরি করবে যেখানে পুলিশ গুলি চালাবে, নয়তো ওরা নিজেরাই গুলি চালিয়ে ফেলবে, দিয়েই এমন একটা সংঘর্ষ তৈরি করবে যেখানে দুটো লাশ পড়ে যাবে, দুজন মারা যাবে, ওই দুজনের ডেড বডিকে নিয়েই বিজেপি রাজনীতি করবে। এটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। আর এমন দুটো ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, একদম বলে না যেমন কথা তেমন কাজ। দুটো ভিডিও, মানে ভিডিওটা আপনি ভাবতে পারবেন না, সাধারণ মানুষের নয়। এই যে দুটো ভিডিও ভাইরাল হয়েছে তার হচ্ছে বিজেপির সাংগঠনিক দায়িত্বে রয়েছেন মণ্ডল সভাপতি। দুটো ভিডিও প্রথমে শোনো।
আর আপনারও, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
যে লাশ চাই, ডেড বডি চাই, আর যদি ডেড বডি না হয় তাহলে কিন্তু রাজনীতি করা সম্ভব নয় বা এই আন্দোলনটাকে জিইয়ে রাখা যাবে না। মানে এরা ভাবছে যে আন্দোলন শুরু হয়েছে, এটা মনে হয় একটা গণ অভ্যুত্থান হতে চলেছে। আমরা কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশ, ওরা সেই হাওয়াতে, মানে কথায় বলে না যে বেলুনে যদি হাওয়াতে বেলুন ভাবে যে আমি খুব উপরে উড়ে যাব পুরো একদম, কিন্তু ঠুস করে একটি বেলুনের ফুটা ফুটো হয়ে গেলে কি হয় বলুন তো, ধপুস করে পড়ে যায়। ঠিক সেই অবস্থাটাই এখন হতে চলেছে বিজেপি। এরা ভেবেছে সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে, সাধারণ মানুষ আমাদের সাথে নবান্ন অভিযানে যাবে, কিন্তু সাধারণ মানুষ এই যে বিজেপির চক্রান্ত সেটা কিন্তু বুঝে ফেলেছে। এ দেখুন না, শুধুমাত্র নবান্ন অভিযানে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন, আপনার বিজেপির সমর্থক ছাড়া বা বিজেপির নেতা ছাড়া কেউ এই বিষয়টা নিয়ে চর্চা করছে না। অনেকেই বলছেন আমরাও আরজি করের বিচার চাই, আমরাও তিলোত্তমার বিচার চাই, এবং তার সাথে সাথে রাজ্যের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আমরাও বিচার চাই। তার মানে এই নয় যে আমরা নবান্ন দখল করব। আর আমরা যদি নবান্ন অভিযান করি সেটা আমরা ব্যক্তিগতভাবে করব, কোনো পলিটিক্স, কোনো রাজনৈতিক ভাবে মানে নেতাদের সাথে, তাদের দলের সাথে নয়। এবং অনেকেই বলেছেন এটা জঙ্গি আন্দোলন হতে চলেছে। আবার এটাও বলেছেন অনেকে যে যারা ধর্ষণকারীদেরকে সমর্থন করে, আমরা যদি বিলকিস বানুর ধর্ষণকারীদের কথা মনে রাখি, মনে করি যে বিলকিস বানুর ধর্ষণকারীদেরকে মালা পরিয়েছে বিজেপি, তাহলে ছাত্র সমাজ আবার বলছে, অনেকে ছাত্র বলছে যে যেই বিজেপি ধর্ষণকারীদেরকে মালা পরায়, আবার সেই ধর্ষণকারীদের সাথে আমরা নবান্ন যে অভিযান সেই মিছিলে হাঁটবো। সাধারণ মানুষ কিন্তু বিজেপির যে চক্রান্ত সেটা কিন্তু বুঝে গিয়েছে। এই যে দুটো ভিডিও ভাইরাল হয়েছে, আপনি ভাবুন তাদের চিন্তা ভাবনাটা কোথায়। তারা রাজনৈতিকভাবে একদম পরাজিত। বাংলার মানুষ বিজেপিকে গ্রহণ করছে না, সেই ভোটের ফলাফল বলে দিয়ে এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচনে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে বিজেপিকে। মানে ভাবুন যে বিজেপি একটা দল, কোনো দল কখন পতাকা ছাড়া আন্দোলন করে? যখন সে মনে করে তার পতাকাটা দেখালে মানুষ আর তার পিছনে হাঁটবে না। যে পতাকাটা যে পতাকাটা দেখলে সাধারণ মানুষ ঘৃণা করে, তখন সে পতাকা ছাড়া বিভিন্ন পদ্ধতিতে রাস্তায় নামে। আমরা সাধারণ মানুষ, আমরা বিচার চাই এইভাবে। যদি তোমার বিচারেরই প্রয়োজন হয়, তোমার যে দাবি দাওয়া নবান্ন দখল, তুমি বিজেপির ব্যানার নিয়ে করো।
করবে না। তাহলে এই যে দুটো ভাইরাল ভিডিও আপনারা শুনছেন বা শুনলেন বা সোশ্যাল মিডিয়া আরও আপনারা দেখেছেন হয়তো আমি দেখানোর আগেও, আপনি ভাবুন একজন একজন আপনার সামান্য ব্লক মানে ব্লকের নেতা বললেই চলে সাংগঠনিক পদে, তাদের মুখে এই ভাষা, তারা বলছেন ডেড বডি চাই, লাশ চাই, না হলে এই আন্দোলন আগিয়ে নেওয়া যাবে না। বিজেপির যে চক্রান্ত সেটা তো একবারেই নির্মূল হয়ে গেছে। আমরা আগামীকাল প্রশাসনের কাছে অনুরোধ করব, যারা আগামীকাল যাবে, শান্তিপূর্ণ যদি অবস্থান হয় আপনারা আপ্যায়ন করুন। যদি অশান্তি করতে চাই, এই বাংলাতে অশান্তি লাগাতে চাই, দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তাদের সেই রকম আপ্যায়ন। তার সাথে সাথে বাংলার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এবং সাধারণ মানুষের কাছে বিনীত আবেদন, এটা মনে রাখবেন, যদি আপনি আগামীকাল মিছিলে হাঁটেন, ও যে ওই মিছিলে যারা আপনার সাথে হাঁটবে, আপনার সাথে স্লোগানে মুখরিত করবে, তারাই আপনার বুকের উপরে গুলি চালাবে, মিলিয়ে নেবেন। মানে সেই রকমই চক্রান্ত করেছে বিজেপি, নিজেরাই গুলি চালিয়ে নিজেরাই ওই লাশের রাজনীতি করতে চলেছে। অবশ্যই সতর্ক থাকুন, সাবধান থাকুন। আরজি করের বিচার আমিও চাই, আপনিও চান, সকলেই চাই, কিন্তু তার মানে এই নয় রাজ্যে বিশৃঙ্খলা তৈরি করবে নবান্ন অভিযানের নাম করে, কখনো এই অভিযানের নাম করে, এটা আমরা হতে দেব না। এটা আমাদেরকে এই যে এদের বিজেপি চক্রান্ত, এটাকে বন্ধ করতে হবে, সাধারণ মানুষকে আগিয়ে আসতে হবে। কালকে নবান্ন অভিযানকে একদম ব্যর্থ করতে হবে, এর দায়িত্ব বাংলার সাধারণ মানুষ নেবে। সাধারণ মানুষ একদম বুঝে গিয়েছে এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। কোনো ছাত্র সমাজের কোনো ছাত্র সমাজ ইউজিসি নেট এক্সামের দিনে কখনো নবান্ন অভিযানে ডাক দিতে পারে না, পারে না, পারে না।